আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? বানিয়ে নিলাম ব্যানানা কেক। এই ব্যানানা কেকটা বানানোর জন্য এখানে আমি কলা নিয়েছি 5টি, ময়দা দিয়েছি 2 কাপ, বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ, দুধ পাউডার দিয়েছি 2 চা চামচ, লবণ পরিমাণ মতো, চিনি স্বাদ মতো, ডিম একটি, রান্নার সয়াবিন তেল হাফ কাপ। সব কিছু উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে একটি পাত্রে টিস্যু বসিয়ে তেল ব্রাশ করে তার মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কিছু বাদাম কুচি। এরপর চুলায় একটি হাঁড়ি বসিয়ে স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে কেকের পাত্রটি তুলে দিব। 15 থেকে 20 মিনিটের মধ্যে আমার কেকটি হয়ে গেছে। খুব সুন্দর একটি ফ্লেভার আসতেছিল। তো আমার এই কেক বানানোটা আপনাদের কেমন লেগেছে কমেন্টসে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।